নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকে তোমরা সকলেই জানো আজকে মোহনবাগান মুখোমুখি হতে চলেছে উড়িষ্যা এফসির মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ। তো সেই ম্যাচের প্লেয়িং ইলেভেন নিয়ে আমি আগের ভিডিওতেই আলোচনা করেছি, তো সেই ভিডিওটা অবশ্যই তোমরা গিয়ে একবার চেক করো। আমি পিন কমেন্টেও কিন্তু সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা জেনে যাবে প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে আজকের ম্যাচে। এছাড়া বন্ধুরা আজকের ম্যাচের আগে একটা দুঃসংবাদ মোহনবাগানের জন্য, যেটা হচ্ছে আমরা এতদিন কি জানতাম, মানে উড়িষ্যা ম্যাচে নামার আগে জানতাম যে মোহনবাগান কিন্তু পয়েন্টস টেবিলে দু নম্বরে রয়েছে এবং এক নম্বরে উড়িষ্যা, এক বনাম দুয়ের লড়াই। কিন্তু বন্ধুরা সেটা কিন্তু হচ্ছে না। গতকালকে মুম্বাই সিটি জেতার পর তারা কিন্তু মোহনবাগানকে সরিয়ে দু নম্বর স্থানটা দখল করে নিয়েছে। তো এখন উড়িষ্যাও পনেরো ম্যাচে একত্রিশ পয়েন্ট, আর এইদিকে মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু পনেরো ম্যাচে একত্রিশ পয়েন্ট। তো আজকের ম্যাচটা কিন্তু এক বনাম তিনের লড়াই হতে চলেছে এবং মোহনবাগান আজকে যদি সব কিছু সেম সেম থাকবে, মোহনবাগান যদি জেতে একে উঠে যাবে। আগেও কি ছিল, দুয়ে ছিল, যদি জিততো একে উঠে যেত, আজকেও তিনে আছে, যদি জেতে একে উঠে যাবে। তো দেখা যাক আজকে যদি উড়িষ্যাকে মোহনবাগান হারায় তাহলে কিন্তু মোহনবাগান আবার দুজনকে টপকে, মুম্বাই এবং উড়িষ্যাকে টপকে এক নম্বরে কিন্তু চলে যাবে, লিগ শিল্ড জয়ের উদ্দেশ্যে রওনা দেবে। তো বন্ধুরা এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি, তো জনি কাউকোকে কিছুটা হলেও ভয় পাচ্ছেন উড়িষ্যার কোচ সার্জিও লোবেরা। তো ব্যাপারটা তোমাদেরকে বলি। তো বন্ধুরা উড়িষ্যার কোচ সার্জিও লোবেরা তিনি জানিয়েছেন যে আমরা শনিবার অন্য একটি দলের বিরুদ্ধে খেলতে নামবো, আর এই পরিস্থিতিতে মোহনবাগানের বিরুদ্ধে আগের ম্যাচের উদাহরণটা টেনে আনাটা ভুল হবে। ওদের খেলোয়াড়রা সুস্থ হচ্ছেন, ওদের খুব ভালো দল রয়েছে আর প্রত্যেকেই ফিট। জনি কাউকো দলের ভারসাম্য নিয়ে আসেন, বিশেষ করে জনি কাউকো তিনি চোট সারিয়ে ফিরে এসে যেভাবে খেলছেন সেটা কিন্তু এক কথায় অসাধারণ। দলের দারুণ ভারসাম্য বজায় রাখছেন, প্রচুর অ্যাসিস্ট করছেন, ওদের বেঞ্চেও অনেক গভীরতা রয়েছে, আমাদের এই চ্যালেঞ্জের জন্য তৈরি থাকতে হবে, এটা কিন্তু সার্জিও লোবেরা জানিয়েছেন। তো জনি কাউকোকে নিয়ে কিছুটা হলেও ভয়ের একটা সুর কিন্তু শোনা গেল সার্জিও লোবেরার মুখে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা আজকে মেন ব্যাপার, সেটা হচ্ছে হ্যামিলের বদলে কি ফিরবেন হুগো? তো দেখো বন্ধুরা, ব্রেন্ডন হ্যামিল তিনি কিন্তু ইনজুরির কারণে বেশ কয়েকটি ম্যাচ খেলতে পারেননি এবং তিনি কিন্তু এখনও পুরোপুরি সুস্থ নয়। ব্রেন্ডন হ্যামিল এই যে উড়িষ্যা ম্যাচে, সেই ম্যাচেও তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকছেন না, তিনি ভুবনেশ্বরেও যাননি। তো শোনা যাচ্ছে তিনি আরও বেশ কয়েকটি ম্যাচ কিন্তু মিস করতে পারেন, তার ইনজুরিটা কিন্তু বেশ গুরুতর। তো এবার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু হুগো বুমোই একমাত্র অপশান রয়েছে যাকে ফিরিয়ে এনে বিদেশের কোটা পূর্ণ করা যেতে পারে। তো ম্যানেজমেন্ট কিন্তু এই কারণেই হুগো বুমোকে রিলিজ দেয়নি এবং রিলিজ দিলে মোহনবাগান ম্যানেজমেন্টেরই লস হতো। তো ম্যানেজমেন্ট বুঝিয়ে সুঝিয়ে কিন্তু রেখে দিয়েছেন হুগো বুমোকে, এখনও অবধি চুক্তি ভঙ্গ হয়নি। তবে এইটা কিন্তু খুবই একটা ভালো দিক হবে যদি ব্রেন্ডন হ্যামিল একান্ত না খেলতে পারেন, যদি ছিটকে যায়, তার জায়গায় যদি হুগোকে ফেরানো হয়। একজন ডিফেন্ডারের বদলে একজন অ্যাটাকার, সেটা লাইক ফর লাইক চেঞ্জ হচ্ছে না, কিন্তু তাহলেও দলে তো পাঁচজন বিদেশি নিয়ে খেলতে হবে না, ছজন বিদেশি তো থাকবে। এছাড়া কিন্তু হেক্টরের পাশাপাশি আনোয়ার রয়েছে, দীপেন্দু বিশ্বাস রয়েছে, রাজ বাসফোরে রয়েছে, সবাই কিন্তু রয়েছে, সুমিত রাঠি রয়েছে, তো এরাও কিন্তু ডিফেন্সটা অনেকটাই সামলে নিচ্ছেন। তো সেক্ষেত্রে যদি হ্যামিল একান্ত না খেলতে পারেন, তার জায়গায় কিন্তু হুগো বুমোকে রেজিস্টার করানো হবে বলেই কিন্তু খবর রয়েছে, যদিও এখনও কিন্তু পুরোটাই সম্ভাবনার পর্যায়ে রয়েছে। তো দেখা যাক, ব্রেন্ডন হ্যামিল কিন্তু পর্যবেক্ষণে রয়েছেন, পরবর্তীকালে আস্তে আস্তে তোমরা কিন্তু সবটাই জানতে পেরে যাবে। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে নিজের দল নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন কার্লেস কুয়াদ্রাত, ইস্ট বেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত। কি মন্তব্য করেছেন তোমাদেরকে বলি। তিনি জানিয়েছেন যে আমাদের ক্লেটন সিলভা ও ফেলিসিও ব্রাউন অনেক ভালো ভালো সুযোগ পেয়েছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সেগুলো থেকে ওরা গোল পায়নি, হয়তো ওরা পরের ম্যাচের জন্য গোল বাঁচিয়ে রেখেছে। তো এই যে লাস্ট লাইনটা, হয়তো ওরা পরের ম্যাচের জন্য গোল বাঁচিয়ে রেখেছে, এইরকম মন্তব্য কিন্তু নিজের দল নিয়ে কার্লোস কুয়াদ্রাতের মুখে প্রথম শোনা গেল, এর আগে কিন্তু শোনা যায়নি। তো কার্যত নিজের দলের পারফরমেন্স নিয়ে বেশ ক্ষিপ্ত হয়ে রয়েছেন কোচ কার্লেস কুয়াদ্রাত। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।